জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ এবং আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আপনাদের সামনে একটি বিশেষ বিদ্যা দিতে চলেছি, যেটি শত্রুকে বাধ্যকরণ করা একটি কুফরি বিদ্যা, মানে শত্রুকে বাধ্য করা। এই বিদ্যাটি খুব প্রভাবশালী বিদ্যে, অনেকের কাজে লাগবে। শত্রু চরম পর্যায়ে আপনাকে মারবেই, আপনাকে ধ্বংস করবে, আপনাকে শেষ করে দেবে। শত্রু আপনার পিছনে মানুষ লাগিয়ে রেখেছে, লাখ লাখ টাকা খরচা করে আপনাকে মারার জন্য বা আপনার পিছনে লেলিয়ে দেওয়ার জন্য বহু মানুষ লাগিয়ে রেখেছে, এবং যার কারণে আপনি বাড়ি থেকে বেরোতে পারছেন না, যেখানে যাচ্ছেন সেখানে অপযশ, মৃত্যু ভয়, নানান সমস্যার মধ্যে পড়ে আছেন। এই মতো অবস্থা একটি বিশেষ বিদ্যা আপনাদের সান্নিধ্যে আমি দিতে চলেছি। দেখবেন এগুলো গুরু পরম্পরার বিদ্যা, এগুলো খাটে বেশি, এগুলোর পাওয়ার বেশি, তাই সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই, নির্দ্বিধায় কাজ করতে পারবেন। এই বিদ্যাটি কি করবে না, প্রথমত একটি বিশেষ মন্ত্র আছে, সেই মন্ত্র শ্মশানে যে সাত দিন আপনার মন্ত্রটি সাধনা করতে হবে। দেখেন বাবা, সাধনা ছাড়া আমল ছাড়া কোনো কাজ হয় না। সাধনা ছাড়া আমল ছাড়া কোনো কাজ হয় না। আপনি একটা বশীকরণ করা, একটা সিঁদুর পরা দেবেন একটি নারীকে, যদি আপনার জামানা অশুদ্ধ থাকে, যদি কোনো ভেতরে রোহানি শক্তি না থাকে, সেই সিঁদুর পরা কিন্তু আপনার খাটবে না। আপনি দাঁড়ায় প্রস্রাব করছেন, আপনি ডুব দিয়ে স্নান করছেন, আপনি উঁচু জায়গায় কোনো বৃক্ষ আরোহণ করছেন, সেক্ষেত্রে প্রোটেকশন ছাড়া তো আপনার ক্ষতি হবে, যে কোনো বিদ্যা ব্রহ্মবিদ্যা লুপ্ত হবে। তাই সেক্ষেত্রে সাধনা ছাড়া আমল ছাড়া কোনো মন্ত্র কাজ করে না। এবার আপনি যদি বলে থাকেন যে ইউটিউবে তো বহু তান্ত্রিক, বহু অ্যাস্ট্রোলজার, বহু কবিরাজ মন্ত্র দিচ্ছে, সেগুলোতে কাজ করলে হয় না। আপনি কাজ করে দেখেন একশোটার মধ্যে নাইনটি নাইন পয়েন্ট নাইন অর্থাৎ খাটবেই না একটা বিদ্যাও। তারা তো অনেকে খলসা করে দেয় না। কিন্তু আমি আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে যত আদি বিদ্যে দিই, সম্পূর্ণ বিদ্যা খোলসা করে দিয়ে দিই, গুরুর কৃপায় যতটুকু জানি, এবং আপনাদের পারমিশনও দিয়ে দিই। কিন্তু আমার একটি শর্ত থাকে যে এই বিদ্যা একমাত্র যারা গুরু পরম্পরায় দীক্ষিত, বা যারা তন্ত্রমত অভিষিক্ত, বা যারা কাজ করেন, কন্টিনিউয়াসলি কাজ করছেন, যাদের হাত অ্যাক্টিভ, যে সে কবিরাজি হোক না কেন, কিন্তু সে কন্টিনিউ কাজ করতে হবে, এবং যারা গুরু বেঁচে আছে একমাত্র সেই বিদ্যে প্রয়োগ করুন। মানে আমার এই একটাই মাত্র কন্ডিশন। আমি বলিনি যে আপনি সাধনা করেন, আপনি এই করেন, আপনি ওই করেন, কিন্তু এই বিদ্যে প্রয়োগ করতে গেলে আপনার সাত দিনের একটি সাধনা প্রয়োজন, সাত দিনের একটি আমল প্রয়োজন। প্রথম সাত দিনে যে উক্ত মন্ত্রটি আছে, এই মন্ত্রটি একশো একবার করে পাঠ, একশো একবার করে শ্মশানে বসে মন্ত্রটি পাঠ করে নেবেন, মন্ত্রটি জপ করে নেবেন। মানে মন্ত্র পাঠ করা, মন্ত্র জপ করা মানে সাধনা।
তারপরে সাত দিন পর তিত করলা দিয়ে, মানে অষ্ট করলা বা তিত করলা যাকে বলে, তারপর আট দিন পর অষ্টতিতার কালি দিয়ে বা তিত করলা দিয়ে আপনি সে শত্রুর, যে শত্রু আপনার প্রাণঘাতী হয়ে উঠেছে, সেই শত্রুর ব্যবহৃত কাপড়ে সেই তিত করলা দিয়ে বাঁশের কুঞ্চি ব্যবহার করবেন আপনি কলম হিসেবে, এবং তিত করলার রস ব্যবহার করবেন আপনি, বা অষ্ট তিতার সেই কালি ব্যবহার করবেন কালি হিসেবে। সেই বাঁশকুঞ্চি দিয়ে সেই তিত করলা প্রলেপ কালি হিসেবে ব্যবহার করে বাঁশের কুঞ্চিতে কলম হিসেবে ব্যবহার করে শত্রুর সেই ব্যবহৃত কাপড়ে একটি বিশেষ যন্ত্র আছে, তান্ত্রিক যন্ত্র, সেই তান্ত্রিক যন্ত্র আপনি অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নেওয়ার পর অবশ্যই মঙ্গলবার দেখে এটি ক্রিয়া করবেন। মঙ্গলবার ছাড়া অন্যবারে কাজ করলে কাজ হবে না। অঙ্কন করা কমপ্লিট হয়ে গেল। তারপরে একটি স্টেপ, সেই যন্ত্রটি, সেই নকশাটি জাগিয়ে নেবেন। জাগানো মন্ত্র আমার ইউটিউব চ্যানেলে পুতুল জাগানো, নকশা জাগানো, তাবিজ জাগানো, কলম জাগানো বহু কিছু দেওয়া আছে, দেখে নেবেন, আমি আর পুনরায় বলছি না। তখন কি করবেন, সেই নকশাটা জাগিয়ে, যে সেই যন্ত্রটি জাগিয়ে দুটি কবরের, দুটি পুরনো কবরের মাঝখান বরাবর, দুটি পুরনো কবরের মাঝখান বরাবর সেই নকশাটি পুঁতে দিয়ে চলে আসবেন, তাহলে আপনার কাজ কমপ্লিট। এবার যে মন্ত্রটি সাত দিন আপনি সাধনা করবেন, যখন কাজ করবেন তখন এই মন্ত্রটি আপনার সাতবার পাঠ করতে হবে। কিন্তু আপনার এই মন্ত্রটা সাতবার পাঠ করতে হবে সেই নকশার উপর। এবার শত্রু যখন চলাচল করবে, শত্রুকে দেখে একটি সালাম দেবেন বা নমস্কার করবেন, আসসালামু আলাইকুম, হ্যাঁ যাই হোক, আর বা আপনি আপনার যে যে ধর্মের হোক নমস্কার দেবেন। হুম এইভাবে আপনি সালাম দিয়ে চলে আসবেন সে স্থান থেকে, এবং এই মন্ত্র নকশার উপর সাতবার পাঠ করে জোড়া কবর গেড়ে দেবেন। দেখবেন শত্রু আপনার ওই যেমন হচ্ছে হনুমানের ল্যাজ, ওই ল্যাজের মতো আপনার পিছনে সবসময় ঘুরে বেড়াবে, সে আপনার মারার পরিবর্তে আপনার প্রোটেকশন দেবে, এমন একটি বিদ্যা। আচ্ছা মন্ত্রটা বলি, মনোযোগ সহকারে শুনুন। মন্ত্র বলছে, দেখবেন গুরু পরম্পরার মন্ত্র, সেই ক্ষেত্রে এরকম কিন্তু কিছু একটি হবে। তাই বলি, সেই গুরু পরম্পরার মন্ত্রটি বলছি, বলছে বিসমিল্লাহ রহমান রহিম, ইয়া মিম আলিফ ওয়া হা মা মাহাম্মদ ওয়াহা মাহাম্মদ পয়গম্বর রাসুল দোহাই অমুকের বেটা বা অমুকের বেটির ধর পুঞ্জর অঙ্গ মনাশীল রক্তের খোলাখোলে অমুক থাকুক আমার বন্ধু হয়ে, আমি যা বলি তাই করুক, আমার নীতি বাধ্য হয়ে আজ্ঞা হয়ে আজ্ঞা লাগে আলিপের ফুলকান আগু ফুলকান লাগুক লাগুন, অমুকের বধের বুদ্ধি হইউক দোহাই লাগে বসু মাহেশ্বরের সিদাম আজ্ঞা গুরুর পা মা চান্ডালিনী সিদ্ধি করে যায়, নইলে দোহাই লাগে কার্তিক গণেশের মস্তকে। বাবা আমি দিয়ে দিবানে মন্ত্রটা, কোনো টেনশন নিয়েন না। এই মন্ত্রটা আমি ভিডিওতে দিয়ে দেবো না, দেখে নেবেন যে নিয়ম সেটি। এটি পরীক্ষিত জিনিস, কাজ করবেন, কাজ করার সঙ্গে সঙ্গে যে আপনার প্রাণঘাতী শত্রু আছে সে মাথা নত করে দেবে, সে নিজের বুদ্ধিতে চলবে না, তার বুদ্ধি সম্পূর্ণ স্তম্ভন হয়ে যাবে। বগলামুখী ক্রিয়া থেকেও শক্ত কাজে। আমি কাউকে নিন্দা করব না, মা দশমহাবিদ্যার নামে অবমাননা করা বা তাকে হচ্ছে গিয়ে নগণ্য করার মতো মহাপাপ পৃথিবীতে আর দ্বিতীয় হয় না। কিন্তু বগলামুখী ক্রিয়া করতে গেলে আমি বলি কাউকে ছোট করছি না, বগলামুখী ক্রিয়া করতে গেলে সেখানে আপনাকে এত সংখ্যক হবন করতে হবে, এত সংখ্যক জপ করতে হবে, পরিশেষে সেটি সংকল্প করতে হবে, করার পর হবনের পর পুনরস্মরণ করতে হয়, পুনরস্মরণ করার পর না না দেখেন তান্ত্রিক ক্রিয়া মানে একটা বিরাট একটা চ্যাপ্টার, আর এখানে বিরাট চ্যাপ্টারের ব্যাপার নেই আপনার। এখানে যেভাবে বলেছি সামান্য কিছু পদ্ধতিতে বলেছি কাজ করবেন, আর এইসব কাজের হচ্ছে স্থায়িত্বকাল সারা জীবন, যে একদিন কাজ করলে নষ্ট হয়ে গেলে এই নয়। যাই হোক, যারা এই ধরনের শত্রু রিলেটেড সমস্যায় পড়ে আছেন, বহু জায়গায় গেছেন, কোনো তদবির করে ফলাফল পাচ্ছেন না, তবে তারা আপনারা আমার ইউটিউবের উপরে, আমার এই ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া হয়েছে সেই নাম্বারে ফোন করে আপনাদের যে কোনো সমস্যার সমাধান নিতে পারেন। কেউ যদি আমাকে দিয়ে আপনাদের হাজিরা করাতে চান বা যে কোনো সমস্যা দেখাতে চান, তাহলে অবশ্যই আগে থেকে ফোন করে বুকিং করে নেবেন। এবার কেউ যদি সরাসরি আমার কাছে আসতে চান, চলে আসবেন মালদা স্টেশন, সেইখান থেকে অটো টুকটুকি ধরে শাহপুর ডিস্কো মোড়ে আসবেন। শাহপুর ডিস্কো মোড়ে এসে পথচারীকে জিজ্ঞাসা আদি করবেন, ঠাকুর বাড়ি, তান্ত্রিক বাড়ি, জ্যোতিষী বাড়ি, কবিরাজ বাড়ি বললে আপনাদের সকলকে দেখিয়ে দেবে আমার এই আস্তানা। যাই হোক, যারা প্রতিকার চান অনলাইনের মারফতে, তারা অবশ্যই আগে থেকে ফোন করে বুকিং করে নেবেন। দেখেন, যে কোনো কাজ করার আগে আগে থেকে ফোন করে নেওয়ার কারণ হচ্ছে গিয়ে, দেখেন আপনি ধরেন ফোন করলেন আজকে, আপনি ফোন করার পর আজকে ফোন করলেন, করে আপনার সমস্যাটা শুনে নিলেন, শোনার পর আপনি কোনো রকম প্রতিক্রিয়া দেখালেন এবং সেই মুহূর্তে আরও দশজন ফোন করলো, তারা তার সমস্যা বলে বলে হ্যাঁ বাবা আমি কাজ করাবো, আপনি কাজ করেন, কাজ ধরে নিলাম। এবার আপনি আগে ফোন করেছেন, এবার আপনি আমাকে বলবেন হ্যাঁ বাবা আমি আগে ফোন করেছি, কেন আপনি কাজ করলেন? আমার কথা বুকিং মিনস এইটাই, আগে থেকে ফোন করে বুকিং করে নিলে আমার যত ইমার্জেন্সি কাজ থাক আগে আপনার কাজ করতে হবে। এটা যাই হোক, বুঝবেন না সব সিস্টেম। আজ যে বিদ্যে দেওয়া হলো প্রয়োগ করবেন, শতভাগ ফল পাবেন। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করবো। জয় মা।